সবাইয়ের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে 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 ও নিজে ভুয়ো সই করে লোন তুলেছে। লোন তুলে তারপরে এখন ও সব টাকা এক জায়গায় করে গায়েবই হয়ে গেছে।
কোটি টাকা মেরে বেরিয়ে গেছে।
কত টাকা নিয়েছে?
পাঁচ লাখ।
আমার আড়াই লাখ টাকা। আমার কাছ দিয়ে আড়াই লাখ, আমার কাছ দিয়ে আড়াই লাখ।
আর আর কার কাছ থেকে নিয়েছে বলো?
আমার কাছ থেকে দেড় লাখ।
বলো বলো,
অনেক টাকা, অনেক প্রায় একশো দেড়শো মহিলার কাছে চার লাখ পাঁচ লাখ এরম করে টাকা নিয়ে
কি করছে পুলিশ? কোনো কাজই তো করছে না।
কয়েকশো মহিলার কাছ থেকে ডকুমেন্ট নিয়ে লোন পাস করিয়ে টাকা নেন এবং কিছু মহিলার কাছ থেকে ধার হিসেবে টাকা নেন। আবার কিছু মহিলার কাছ থেকে ফ্রি চিকিৎসা করিয়ে দেওয়ার নাম করে টাকা নেন। বিভিন্ন ছলনায় অফার দিয়ে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা। গ্রামের মেয়ে রেজিনা বিবি সবাই তাকে বিশ্বাস করতেন। এমনটাই হবে কে বা জানে। লক্ষ লক্ষ টাকা নিয়ে উধাও রেজিনা বিবি ও তার স্বামী আলফাজ মল্লিক। এই মধ্যমগ্রাম থানার অন্তর্গত দাঁড়িয়ালা গ্রামে। আসুন গ্রামের মানুষ কি বলছে শুনে নেওয়া যাক।
সদস্য যারা সবাই আছে তাদের মানে সবাইয়ের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে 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 ও নিজে ভুয়ো সই করে লোন তুলেছে। লোন তুলে তারপরে এখন ও সব টাকা এক জায়গায় করে গায়েবই হয়ে গেছে। আর দুদিন তিন দিন হলো, তিন দিন মনে হয় হচ্ছে ওরা গায়েবই হয়ে গেছে। এতগুলো সদস্য এখন লোনের লোনের লোকরা আমাদের প্রেশার করছে, যেহেতু ডকুমেন্টস আমাদের প্রেশার করছে, আমরা এখন দিতে পারছি না, কারণ আমরা তো জানি না ভুয়ো সই করেছে, আমরা তো জানিই না না কিন্তু ওরা তো এসে আমাদের যখন ধরছে তখন আমরা কি করব? আমরা এখন মানে কিছুই বুঝতে পারছি না। এবার পুলিশ, আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি এর জন্য। ওদের বাড়িও থেকেও মিসিং ডায়েরি হয়েছে, ঠিক আছে, ওদের বাড়ি থেকে মিসিং ডায়েরি হলো, পুলিশ আসলো, বাড়ি টাড়ি দেখলো। পুলিশ কিন্তু কোনো মানে আমাদের, আমরা তখন ছিলাম, সবাই বললাম যে এত টাকার কেস, ঠিক আছে। পুলিশ বলছে এমনিতে যাবে না, আমরা বলছি হ্যাঁ স্যার টাকার কেস আছে।
এই যে এই যে মহিলাটা, এই মহিলাটা
এতটা টাকার কেস। তবে কালকে ওদের নাম্বার টাম্বার দেওয়া হলো।
এই যে এটা আমার স্বামী, এরা দুজনে নিয়ে পালিয়েছে।
এখন পুলিশ, পুলিশকে ওরা যখন মিসিং ডায়েরি করলো, পুলিশ এসছে, পুলিশ বলছে হ্যাঁ আমরা নাম্বারটা ট্রাকে ফেলছি, ঠিক আছে। কালকে কালকে পুলিশ সকালে এসছে, আর চব্বিশ ঘন্টা হয়ে গেল। আমরা যখন নিজেরা দেখছি ফোন অন হচ্ছে, কথা হচ্ছে কারোর সঙ্গে, আবার ওরা ফোন অফ করে দিচ্ছে। কিন্তু পুলিশ, আমরা যখন যখন দেখছি যে ফোন অন হচ্ছে অফ হচ্ছে, পুলিশ তো ট্রাকে নাম্বারটা ফেললে আমরা তো জানতে পারবো, বাড়ির লোক তো জানতে পারবে কোথায় আছে কিছু আছে। পুলিশ কিন্তু ট্রাকেই ফেলিনি ফেলিনি এখনো নাম্বারটা। আমরা যখন ফের নাম্বারটা অন বলে থানায় গেলাম, মধ্যমগ্রাম থানা কোনো ইয়ে করলো না, বললো তোমরা মতিরপোল থানা যেখানে ফাঁড়িতে ওইখানে করেছিল ওরা মিসিং ডায়েরি, ওইখানে চলে যাও। ওইখানে স্যারকে ফোন করলাম, স্যার বলছে না আমরা কিছু করিনি, এখনো ট্রাকেই ফেলিনি নাম্বার, ট্রাকে ফেলবো তারপরে। এখন যদি ওরা ফোন ইয়ে ফোনটা আর যদি না ইউজই করে তখন তো আমরা ইয়ে করতে পারবো না। চব্বিশ ঘন্টা গেছে, পুলিশ কিছুই করছে না।
কি বলছে পুলিশ?
পুলিশ কি বলছে হ্যাঁ আমরা ফেলবো, আমরা দেখছি, আমরা করবো, এইটাই।
কে করেছে এই কাজটা?
রেজিনা বিবি আলফাজউদ্দিন।
বাড়ি কোথায়?
বাড়ি দাঁড়িয়ালা।
আপনাদের এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের এইখানেই বাড়ি।
তার সাথে কে কে যুক্ত আছে? আর স্বামী?
স্বামীর সঙ্গে ওদের বাড়ির লোকও জানে, ওদের বাড়ির লোকও জানে। ওদের বাড়ির লোককে যখন আমরা এখন চাপ দিচ্ছি, বলছে আমরা কিছু জানি না, কিন্তু আমরা জানি ওদের বাড়ির লোকের লোনের স্যাররা আসা যাওয়া ছিল, সব কিছুই জানি। বাড়ির লোকরা লোনের স্যাররা এসে বসতো, বাড়ির লোক সব কিছু জানে, কিন্তু বাড়ির লোক এখন হাত তুলে দিচ্ছে। ওর বাবাও হাত তুলে দিচ্ছে, বলছে আমি কিছু জানি না, এই করি না তাই করি না। বলছে তোমরা ওদেরকে খুঁজে বের করো। আমাদের কি আমরা নিয়ে আমাদের নিয়েছে বলে আমাদেরকে পুলিশ কি করছে? পুলিশ কোনো কাজই তো করছে না। ওরা মিসিং ডায়েরি করে চুপচাপ বসে আছে বাড়ির লোক।
ওই মহিলা কি করতো?
ও কিছু করে না। ওর স্বামী, আমরা কেউ শুনেছে ওর স্বামী গাড়ি চালায়, কেউ শুনেছে বালি পাথরের ব্যবসা, যার কাছে যেরকম বলেছে। কেউ বলছে জমি কিনে জমি কিনেছে তাই টাকার দরকার, এরকম।
নকলি সাইন করে করে ও নিত। সে আড়াই লাখ টাকা বন্ধনে লোন নিয়েছে, এস এস কে লোন নিয়েছে দেড় লাখ টাকা বন্ধনে, আর এস কে এস কে ব্যাংক।
কি কোম্পানি কি কোম্পানির থেকে ওই ওই যে মহিলা কোন ব্যাংকের এজেন্ট ছিল?
কোনটা বন্ধনে?
যে পালিয়েছে।
এ সব কটা আট আটখানা লোক আসতো, আটখানা এজেন্ট, আটখানা ফাইন্যান্সিয়াল কোম্পানি এখানে আসতো।
আর ও কোনো স্যার ওই রোজিনাদি ছাড়া লোন দেবে না।
এই আটখানারই পুরো আটখানা কোম্পানি ওনার ইশারায় চলবে। উনি যারে বলবে তো হবে, তা হবে, না হলে না হবে।
এক আধার কার্ড নিয়ে লাগবে আর একটা জেরক্স করে নকল করে আমার রাস্তার লোকের স্বামী করে দিয়েছে। আমার আমার স্বামী জেরক্স নেই, হয়নি, রাস্তার লোকের স্বামী আমার স্বামী করে দিয়েছে।
সে বইটার হাতাতে বই আর আমার তো আমার স্বামী তো সই নেয়নি, ও নিজে নিজে একা একাই সই করে দিয়েছে।
এই আমার কাজ ডুপ্লিসিটি সই করবে, খালি ডুপ্লিসিটি সই করে করে হ্যাঁ, আমার দু লাখ টাকা।
আপনার কত টাকা গেছে? আপনার কত টাকা গেছে?
আমার আড়াই লাখ টাকা।
আমাদের অসুবিধা আছে, আমাদের ব্যবসার কম হয়ে গিয়েছে, ব্যবসায় লাগাবো, টাকা দাও, আবার আবার শোধ করে দেবো। আমরা ওই হিসাবে টাকা দিয়েছি যে না টাকা শোধ করে দেবে। এখন দেখছি যে শোধও করেনি, কোনো লোনও দেয়নি, কোনো কিছু না, টাকা নিয়ে সব পালিয়ে গিয়েছে। তারপরে সোনা গয়না বলেছে ঠিক আছে যান, আমরা একদিনের জন্য দিচ্ছি, তারপরে আমরা দিয়ে দেবো। তা বিশ্বাস করে আমরা দিয়েছি, কিন্তু এখন দেখছি সব নিয়ে পালিয়েছে। আর আধার কার্ড দিয়ে ডকুমেন্টস নিতাম, তো একটা করে চারটা করে জেরক্স করে রেখে দিত। আমরা আমাদের জানতাম না, অন্য জায়গায় গ্রুপে জমা দিয়ে দিয়ে নকল সই করে সব লোন তুলেছে।
খেলছিস কেন?
লোন তুলে এখন আমাদের যাদের যাদের কাছ থেকে লোন তুলেছে তারা এখন আমাদের বলছে বলছে আপনাদের রকমে আমরা লোন দিতে, আমরা কেন দিতে যাব? আমরা জানি না কিছু না, সই দিই না কিছু না, আমরা লোনটা কেন দেবো? এটাই আমাদের।
কত টাকা লোন নিয়েছে আপনার কাছে?
আমার কাছ থেকে চার লাখ টাকা লোন নিয়েছে।
আমার কাছ দিয়ে আড়াই লাখ। আমার কাছ দিয়ে আড়াই লাখ।
আর আর কার কাছ থেকে নিয়েছে বলো?
আমার কাছ থেকে দেড় লাখ। বলো বলো,
সামনে আসো, সামনে আসো।
ভাবি পায়ে ধরে আমার দে লোনটা, দে লোনটা, দে লোনটা। আমার যদি পাঁচ লাখ মেয়ের মতন এ করে আমার কাছ থেকে করে লেছে।
কত টাকা নিয়েছে?
পাঁচ লাখ।
দশ লাখ।
আপনাকে কি বলে টাকা নিয়েছিল?
আমার স্বামী খুব অসুস্থ, তা আমাকে বলেছিল যে একটু লোন তুলে দিলে তুমি আমাকে একটু লোন তুলে দেবা কাকি, তাহলে তোমার কিছু কিছু টাকা দিব, তোমার স্বামী চিকিৎসা করতে পারবে। তাই ও।
প্রায় একশো দেড়শো মহিলার কাছে চার লাখ পাঁচ লাখ এরম করে টাকা নিয়েছে, নিয়ে এখন স্বামী স্ত্রী ভেঙে গেছে। তো এটাও অনেক দিনকার পরিকল্পনা ছিল, অনেক দিন থেকেই মানে এটা প্ল্যান আঁটছিল। আজকেরও সফল হয়েছে, অনেক টাকা হয়েছে, প্রায় চার চার কোটি পাঁচ কোটির ওপর ছাড়িয়ে গেছে যা শুনতে পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এখন এইসব মহিলারা তা এক পাঁচ লাখ ছ লাখ টাকাগুলো এখন কোথায় পাবে মহিলাগুলো? তার স্বামীরা চাপ দিচ্ছে, স্বামীরা কেউ জোগাড়ে কাজ করে, কেউ মাঠে কাজ করে, জোন খাটে, তা এরা কোথায় পাবে এত টাকা? পাঁচ লাখ, কারো সাত লাখ, কারো চার লাখ, কারোর আড়াই লাখ, আমার ভাবি আড়াই দেড় লাখ, এসব কোথায় পাবে তারা?
অনেকজনের সোনা গয়না
হ্যাঁ, সোনা গয়না এরম প্রচুর টাকা, মানে অনেক দিন থেকে মানে বিশ্বাস, একটা বিশ্বাসের করে নিয়েছে তাকে, যে আমাদের দাঁড়িয়ালার গ্রামের মেয়ে, ঠিক আছে, অনেক দিন এখানেই থাকে, এখানেই জমি কিনে, এখানেই বাড়ি করে স্বামীর সাথে থাকে।
বন্ধক রেখেছে। হ্যাঁ হ্যাঁ।
তা অনেক দিন থেকেই মানে এইটা হতে হতে এত বছর, অনেক বছরই হচ্ছে এটা হতে হতে এই পরশুদিনকে উধাও, স্বামী স্ত্রী সব বাড়ি ঘরদোর তালা মারা, রাত্রে উদ্ধাও। চার কোটি একদম চার কোটির ওপরে যাবে, তা নিচেই থাকবে না।
থানায় গিয়ে অভিযোগ করিয়েছেন কি?
হ্যাঁ, থানায় গিয়ে অভিযোগ করেছে, মিসিং ডায়েরি করা আছে, পুলিশ এখনও কোনো খবর দিইনি।
এখনো কোনো খবর হচ্ছে না।
পুলিশ খবর মানে ফোন ট্রাকে ফেলবে, মানে বাড়ির লোকের সাথে কথা হচ্ছে, মাঝে মাঝে শুনলাম যে ফোন করছে, ওয়েটিং বলছে, তারপরে আবার সুইচ অফ, ঠিক আছে।
হ্যাঁ, ফোনে পাওয়া।
মহিলাটি কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, ওই তো সামনেই বাড়ি, এখানেই বাড়ি।
বাড়ি
বাপের বাড়ি এখানে।
বাড়ির লোক কি বলছে?
বাড়ির লোক বলে তোমরা দিয়েছো, তোমরা দেখো, আমরা কিছু হাত তুলে দিয়েছো, আমরা কিছু জানি না।
মহিলার নামটা কি?
রেজিনা বিবি।
স্বামীর নাম
স্বামীর নামটা আলফাজ উদ্দিন।
কি করতো আলফাজউদ্দিন?
ওই গাড়ির ব্যবসা করতে বলে, একবার বালি পাথরের ব্যবসা, মানে বিভিন্ন রকমের ব্যবসা, ঠিক আছে।
পাথরের। আমি বা ইয়েতে বাড়ি।
সঠিক কি কাজ করতো এটা কেউ জানে না। ফটো আছে আপনাদের কাছে, ফটো সেইটা দেওয়া হবে।
কই ফটোটা দেখান,
ফটো কার কাছে আছে?
এই ফটো দুটো দেখি, ফটো দুটো। আর ওর ফটো, ওর ফটো।
এই যে মহিলা, এই মহিলাটা,
আচ্ছা।
স্বামীর ফটোটা।
স্বামীর ফটোটা দেখা।
মেয়েটার।